এর মধ্যে 10 কোটি টাকা আছে, 10 কোটি। বাবা, আমি তো কোটি কোটি হয়ে গেছি। 10 কোটি, 10 কোটি টাকা চেক খুলছি, 10 কোটি টাকা চেক। আমাদের পোস্ট অফিস, আর এখন ভেতরে যাব। So hi guys, welcome back to my channel new video. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম এই চ্যানেল নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও কোন টপিকে দেখো সেটা তোমরা ইন্ট্রো আর থাম্বনেল তো বুঝে গেছো। ইয়েস গাইস, আজকে আমি বিশাল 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 খুশি। আর কেন খুশি সেটা তো তোমরা বুঝতেই পারছো। ইয়েস, অবশেষে আমার হাতে আসতে চলেছে Google AdSense গাইস। আর এটার অপেক্ষায় আমি ছিলাম, কিন্তু বাট একটা কথা তোমাদেরকে বলে রাখি গাইস, আমার কিন্তু পোস্ট অফিসে Google AdSense এসেছে এখান থেকে 20 দিন আগে, বুঝতে পারছো গাইস? আর 20 দিন আগে আমার পোস্ট অফিস থেকে ফোন করে, ঠিক আছে, আমি ফোন রিসিভ করি, উনি বলে যে তোমার Google AdSense এসেছে, তুমি নিয়ে যাও। সেদিন তো আমি বিশাল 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 খুশি হয়ে যাই। কিন্তু গাইস সেদিন থেকে আমার এইটুকু সময় হয়ে উঠতে পারে, মানে উঠেনি যে আমি পোস্ট অফিসে গিয়ে Google AdSense টাকে নিয়ে আসবো। আর কেন মানে আমার সময় হয়ে ওঠেনি, যারা যারা আমার মিনি ব্লগগুলো দেখো রেগুলার, ঠিক আছে, তা তো জানোই, তোমরা জানো যে বিভিন্ন রকম কাজ, ধান কাটা, ধান ঝাড়া, ঠিক আছে, আর ধানটাকে উড়ানো, বস্তায় পড়া, ঠিক আছে, তোমরা তো জানো, যারা যারা মিনি ব্লগ ভরে গেছে, ধান কাটছি এই আজকে, ধান কাটছি এই আজকে, ধান যাচ্ছি, এই বিভিন্ন রকম চাপে পড়ে সে Google AdSense টাকে আনা হয়নি। বাট গাইস এর মধ্যে আবার আমার সিলভার প্লে বাটনও চলে আসে, মানে সিলভার প্লে বাটনটাকেও আমি হাতছাড়া করে ফেলছিলাম আমার এই ব্যস্ততা থাকার কারণে। কেননা সে ভিডিওটা তোমরা দেখেছো, আর যারা যারা দেখুন অবশ্যই লিঙ্কে গিয়ে ক্লিক করে দেখেছো, আর বাট আমি সাইটেও দিয়ে দিয়েছি, সেটাও ট্যাপ করলে তো চলে যাবে, ঠিক আছে। তো বাদ দাও সে সমস্ত কথা, এখন হলো মূল টপিক নিয়ে আলোচনা করা যাক গাইস। আজকে আমি যাব পোস্ট অফিসে, আর সেখান থেকে আমার Google AdSense টাকে নিয়ে আসতে হবে গাইস। আর এটার জন্য আমি কি বলবো গাইস, অনেকটাই কষ্ট করেছি। আর তোমরা যদি আমার পাশে না থাকতে সিলভার প্লে বাটনটা পেতামই না, আর Google AdSense তো দূরের কথা, ঠিক আছে। গাইস এইভাবে আমার পাশে থেকো, ঠিক আছে, আর এইভাবে আমাকে সাপোর্ট করে যা, যেন আমি আরও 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 ওপরে উঠতে পারি, ঠিক আছে, আকাশে না সোশ্যাল মিডিয়ায়, ঠিক আছে। তো আমাকে আবার ডাক পড়েছে, মানে ওই বাড়ি ধানটা ঝাড়া হচ্ছে, আমাকে আবার ডাকছে, কি সমস্যা হয়েছে চলো গাইস দেখে আসি। কি হয়েছে? কি হয়েছে? মেশিন স্টার্ট উঠছে না? হ্যাঁ হ্যাঁ, দাও দেখি ফোনটা, দাও দেখি।
না।
বলে কি না এই মেশিনটা স্টার্ট উঠছে না, ওই জন্যই ধান ঝাড়া বন্ধ হয়ে রয়েছে। দেখি একটু মেকানিক্যাল করা যাক। রেডি? এটা এত বাড়াইছিস কেন?
বাবারি।
1 2 3 গাইস, একটু বলো। দেখছো গাইস, এ বাড়িতেও কিন্তু ধান মাড়াই করা হচ্ছে, বাট আমি সময় দিচ্ছি না, কেননা আজ আমার যত বাধা আসুক আজ আমার আনতেই হবে Google AdSense, কেননা এটাও যদি হাতছাড়া হয়ে যায়, কেননা আমি বিশাল কষ্ট পাবো, ঠিক আছে। তো চলো। সো গাইস আমি কিন্তু পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি Google AdSense আনতে যাওয়ার জন্য, ঠিক আছে। আর এদিকে দেখো আমাদের পলাশ ভাই চলে এসেছে, ও হিরো হিরো। তো চলো পলাশ ভাই, চলো দুজন মিলে বেরিয়ে পড়ি। তো গাইস এখন তাহলে যাওয়া যাক। আর বাইরে যে হারে রোদ পড়েছে কি বলবো, গা হাত পা ঝলসে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ তোমাদের বৌদি কি মুখে ফেস ম্যাচ হয়েছে, একটু দেখাও, একটু দেখাও কি কি মেখেছো, একটু বলে দাও, একটু বলে দাও।
দেখো না, দেখো না, আমি সে হলুদ মেখেছি। সরাও না, কিছু মাখিনি, হলুদ মেখেছি, হলুদ আর মধু। সরো,
দেখেছো, এই হলো মেয়েদের ঘরে বসে বসে কি ফ্যাশন। তো গাইস চলো, ও ভাই হ্যাঁ রোডটা তো সেই হারে পড়েছে। হ্যাঁ শর্মিলা, একটু চশমাটা দাও দেখি, চশমা, চশমা দাও, চশমা, চশমা দাদা, স্টাইল।
প্যান্টটা আমি ফেলে রেখেছি।
ও
দেখো,
আর
ওটার হাত দিয়ে খোলার টাইম নেই।
চলো গাইস, ঠিক আছে, হেভি লাগতেছে। তো দুজন মিলে বেরিয়ে পড়লাম নায়কের ভাব নিতে নিতে, আর এদিকে আমার ঠাকুরদারা ধান মাড়াই করছে। এই চলে যাচ্ছি। তো ভাই চলো, বেশি বকবক করবো না, এখন যাওয়া যাক পোস্ট অফিসে। তো গাইস অবশেষে অনেক কষ্ট করে মানে এই রোদের মধ্যে সাইকেল চালিয়ে চালিয়ে চলে এসেছি আমাদের পোস্ট অফিসে। মানে এখন আসেনি, এইবার আসবো, ঠিক আছে।
সামনে
সামনে এই দেখো, এইটা হলো আমাদের পোস্ট অফিস। ওই যে আহ ব্রো, সামনে কেটা গো কি নিতে এসেছিলে ভাই?
এসবিআই থেকে আমাকে পার্সেল করে দিয়েছে।
ঠিক আছে,
হ্যাঁ একদম।
তো গাইস চলে এসেছি আমাদের পোস্ট অফিসে, ঠিক আছে। আর এখানে যাই না কি ক্যাচালে পড়তে হবে, কারণ এখান থেকে 20 দিন আগে ফোন করেছিল গুগল অ্যাডসেন্সের জন্য, ঠিক আছে। তো চলো হলো আমাদের পোস্ট অফিস, আর এখন ভেতরে যাব, গিয়ে দেখি কি হচ্ছে। চলো গাইস আসো। আসবো, আসবো কি? সো গাইস অবশেষে পেয়ে গেলাম, মানে আমার হাতে চলে আসলো Google AdSense. আর গাইস এটা পেয়ে আমি তো বিশাল খুশি, ঠিক আছে। তো কি বলবো, দেখো গাইস, দেখে নাও, হেভি খুশি, আর মনের মধ্যে এমন একটা ফিল হচ্ছে, ঠিক আছে, বলে বোঝানো যাবে না। পলাশ ভাই তোমার কেমন লাগছে সেটা একটু বলো।
খুব ভালো লাগছে, অনেকদিন পরে পেলাম এই জিনিসটা।
First time. So guys post অফিসের মধ্যে ক্যামেরা করা এলাও নেই, ঠিক আছে। ওই জন্য উনি বললো যে তুমি বন্ধ করো, বাইরের থেকে তুমি শুট নাও, ওই জন্য তোমাদের বাইরে এসে দেখালাম, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তারপরে কি করিস যা করবো সব তোমাদের সামনে করবো।
কিছু নেই দেখি,
তো চলো দেখতে থাকো। ভাই এখন না না আনবক্সিং করিস না, কার বাড়িতে বাড়িতে গিয়ে আনবক্সিং করবো, তারপর যা যা করতে হয় সেই সমস্ত করবো।
ছিঁড়ি না, ছিঁড়ি
তো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো। তো চলো পলাশ ভাই বাড়ি যাওয়া যাক। তো গাইস এখন বাড়ি যাওয়া যাক।
ছিঁড়ি ছিঁড়ি না, ছিঁড়ি দে, ছিঁড়ে দেখি না,
না না প্লিজ ভাই, এটা বিশাল আগ্রহ দেখাচ্ছে এটা খোলার জন্য, ঠিক আছে, কিন্তু এখন খুলতে দিচ্ছি না। গাইস চলে আসলাম বাড়ি, আর গাইস এইবার তো খেলা হবে। পলাশ ভাই দেখি একটু বের করো জিনিসটা, একটু বের করো। বাবা গাইস এর মধ্যে 10 কোটি টাকা আছে, 10 কোটি টাকা চেক আছে একটা, ঠিক আছে, বিশাল ব্যাপার।
এটা ছিঁড়বো আজকে।
ছিঁড়ে এখন চেকটা বের করে ব্যাংকে যাও, ব্যাংকে, ঠিক আছে।
চো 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 চো, খোলবো খোলবো খোলবো, এখন খোলা হবে, ঘরের ভিতরে যাবো।
চলো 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 চলো। আরে বাবা আমি তো কোটি কোটি হয়ে গেছি। আয় আয়
পয়সা দাফাঙ্গা।
গাইস এখন খোলা যাক। গাইস কিন্তু গাইস একটা কথা, আমরা তো আনন্দ করে ঘরে ঢুকে পড়লাম, সে আমার বউ কই? আমার বউ মনে চলে গেছে। হাই হাই গাইস,
বউ নেই, বউ নেই ঘরে, বউ নেই, ফোন হবে এক্ষুনি।
বাড়ি এসে দেখি বউ নেই। বউ ফোন করো, ফোন করো। কি জ্বালা, আমি এত মানে আমার গ্রিল টিল বন্ধ করা থাকে না, ঠিক আছে?
ওই বাড়িতে বৌদি নেই এখন।
আমি এতটাই আনন্দে গ্রিল টিল খুলেছি, ঠিক আছে, আমি বুঝতেই পারছি না যে বাড়িতে কেউ নেই, তা আমি বুঝতে পারিনি। আমি বলছি ঘরের মধ্যে আছে, গ্রিল খুলে দেখে আমার এক্ষুনি মনে পড়লো যে তোমাদের বৌদি বাড়িতে নেই। কি কপাল, মানে আমার মাথা খারাপ হয়ে গেছে, ঠিক আছে? কোথায়?
হ্যালো,
হ্যালো,
কই তুমি?
তোমার বাবারা ফোন করছিল, বলছে বৃষ্টি আসছে, তোমরা তাড়াতাড়ি এই বাড়ি চলে আসো, ধান তুলতে হবে। আমার বাবা বাড়িতে নেই, গাড়ি ছেড়ে গেছে।
সো গাইস ব্যাপারটা হয়েছে কি, তোমাদের বৌদি বাড়িতে নেই এই কারণে ওই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়ির জমিতে ধান এখন আছে, ঠিক আছে, পড়ে আছে মাঠে। তো সেই ধানগুলো কাটা শেষ, বাঁধাও শেষ। এবার প্রচুর মেঘ করেছিল, সেই মেঘে ওরা মনে করেছিল যে বৃষ্টি হবে, ঠিক আছে, সেই ভয়তে এখান থেকে চলে যায়, গিয়ে ধান টানগুলো গুছাচ্ছে, তাই বললো তোমাদের বৌদি। সো গাইস এইটা নিয়ে আমি বাড়ি এসেছিলাম, মনে করেছিলাম তোমাদের বৌদিকে একটু সারপ্রাইজ দেবো, ঠিক আছে, কিন্তু তোমাদের বৌদি বাড়িতে নেই, ঠিক আছে, আমাকে না বলে তার বাবার বাড়ি চলে গিয়েছে। কোনো ব্যাপার না, এখন এটাকে খুলবো, আর এটা হলো এর মধ্যে 10 কোটি টাকা আছে, আর 10 কোটি টাকা বিবরণ তোমাদেরকে দেবো, ঠিক আছে। গাইস এখন এই 10 কোটি চেকটা খুলবো, 10 কোটি। ও হো, ওই আনবক্সিং কোনটা দিয়ে খুলবো, ঠিক আছে?
যে কোনোটা একটা দিয়ে খুল না,
ও ভাই 10 কোটি টাকা চেক খুলছি, 10 কোটি টাকা চেক, ঠিক আছে। গাইস 10 কোটি চেকটা খোলা হয়ে গেছে, কিন্তু এই 10 কোটি চেকের মধ্যে কি কি আছে সেটা আমি দেখে নিয়েছি। এখন তোমরা কি দেখতে চাও? তাহলে দেখো 10 কোটির মধ্যে কিছুই নেই।
কিছুই নেই, ফাঁকা।
বাট গাইস এটার কাজ হলো এটাই, তোমাদেরকে আমি বলি, এটা কোনো 10 কোটির চেকটা কিছু না। এটা কি হয় মূলত, যে ইউটিউব চ্যানেলের ভিডিও থেকে যে ডলার ইনকাম হয় না, সেই ডলারটা, ঠিক আছে, জাস্ট আমার ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকার জন্য হেল্প করবে, ঠিক আছে। মানে আমার ব্যাংকের অ্যাকাউন্ট ইউটিউব চ্যানেলে লিঙ্ক করতে হবে। এর ভিতরে কয় ডিজিটের 1 2 3 4 5 6, 6টা সংখ্যার একটা কোড আছে। এই কোডটা দিলেই আমার ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করা যাবে। আর এই কোডটা না হলে গাইস আমার ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করা যাবে না। আর না গেলে কি হবে, পুরো বৃথা ভিডিও করা, বৃথা টাকা ঢুকবে। মানে শুধু দেখতে হবে, তুমি শুধু দেখতে হবে যে আমার এত ডলার অ্যাড হয়েছে, কিন্তু কিছুটা, ঠিক আছে। তো বাট তোমাকে ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করার জন্য এইটা খুব প্রয়োজন। এখন গাইস কাজ হলো এটা, এখন আমি এইটাকে খুলবো, খুলে আমার পিনটা দেখা হয়ে গেছে। এখন এটা আমার ব্যাংকের যে গুগলের ইয়ে আছে, ঠিক আছে, চ্যানেলে ঢুকবো, গিয়ে ওখানে পিনটা বসাবো, বসে আমার ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করবো। কিন্তু গাইস যে ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করলে যে হুড় করে টাকা ঢুকবে এরকম কোনো কিছু না। তোমরা যত দেখবে, ঠিক আছে, সাপোর্ট যত করবে ততই আমার ব্যাংকের মধ্যে পয়সা।
ঢুকবে, ঠিক আছে। তো গাইজ এই পর্যন্ত আমি যেটুকু জায়গায় মানে এই জায়গাটায় এসেছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমরা যদি আমার পাশে না থাকতে এটা সম্ভবই হতো না। সো গাইজ তোমরা এত ভালোবাসা দিয়েছো আমাকে, এর আগেও সিলভার প্লে বাটন এসেছে, কিন্তু গাইজ সিলভার প্লে বাটন আসার আগেও Google AdSense চলে এসেছিলো, কিন্তু আমার সময় হয়ে ওঠেনি সেটা নিয়ে আসার, ঠিক আছে, এটা নিয়ে আসার আর কি। তো গাইজ কী করবো এখন, এটাকে আমাকে ইউটিউব চ্যানেলের সাথে আমার ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করতে হবে।
লিঙ্ক।
চলো।